আমার মায়ের বানানো এই ভর্তাটা বাংলাদেশ থেকে আসছে, রসুনের ভর্তা।
Bye. Bye.
আলহামদুলিল্লাহ, এর চেয়ে খুশি একদম প্রবাসীর জীবনে আর কি হইতে পারে। দেখছেন আমার আমাজন কত বড় হয়ে গেছে।
ও মা গো, মাশাআল্লাহ, মিনা, মাশাআল্লাহ।
No, no, Baba.
যা জিদা,
যাই যাই।
বিলাসিতা জীবন থেকে বিরত থাকা যদি কৃপণতা হয়, তাহলে ভাই আমরা কৃপণ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আজকে আমাদের রাতের খাবারটা আপনাদের সাথে শেয়ার করব। তো আমরা আজকে কি কি রাঁধছি, কি খাবো সেটা আপনার সাথে শেয়ার করব। সম্পূর্ণ বাংলাদেশি খাবার, আমাদের বাংলাদেশি খাবার। আমাদের আইটেম হচ্ছে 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 ভাত, ভাত তো আছে, মাছ তো থাকবে।
C'est maman.
আর তারপর হচ্ছে এটা হচ্ছে গরুর মাংস, ডাল।
Golo.
এই ডালটা কিন্তু Synthia রান্না করছে, আলহামদুলিল্লাহ, সে কিন্তু ডাল রান্না করতে পারে। আর এই সবজিটা কিন্তু সে রান্না করছে। আমি রান্না করছি হচ্ছে চিকেনটা, এই চিকেনটা আর হচ্ছে এই গরুর মাংস দিয়া, ঝোল দিয়া। তেমন একটা ঝাল দিই না, কারণ তারা ঝাল তেমন বেশি খাইতে পারে না। তো বাংলাদেশি খাবার আসলে আহ বিদেশে বসে বাংলাদেশি খাবার খাওয়াটা আসলে এটার আনন্দ যারা প্রবাসে থাকে তারা ছাড়া কেউ বুঝবে না। আমাকে একটু কমাই দাও চিন্তা, বেশি টাকা না, thank you.
Mama,
আমার এখনো মনে আছে, আমি যখন ফ্রান্সে আসছি, আসার পর আমাদের যখন বিয়ে হয়েছে, এক বছর আমি ভাত খাইনি।
না।
এই যে ফরাসিদের মতো রুটি বা পাস্তা এগুলো খাইয়ে থাকতাম। তো আলহামদুলিল্লাহ সিনতাকে এখন সবসময় আমাদের বাংলাদেশি খাবার রান্না শিখে দিছি, সে কিন্তু অনেক কিছু রাঁধতেও পারে আলহামদুলিল্লাহ। Synthia, তুমি কি কি রাঁধতে পারো বলো? হ্যাঁ, মাছ, মাছ আনতে পারে,
মাছ,
Hello.
মুরগি,
মুরগি,
ডাল,
ডাল রাঁধতে পারে। হ্যাঁ, ডালটা রাঁধছে যে, আলুর ভর্তা,
আলু ভর্তা, ডিম।
ডিম, হ্যাঁ ডিম রান্না করতে পারে। মাশাআল্লাহ Synthia, মাশাআল্লাহ।
Nino, Mina, Mina, Baby
আচ্ছা, আরেকটা আইটেম কিন্তু কোনটা নিবা?
Shushin.
সবজি দাও। আরেকটা আইটেম, এই যে এই আইটেমটা, আল্লাহু আকবার, এই স্মেলটা কিন্তু অন্যরকম। এটা হচ্ছে আপনার রসুনের ভর্তা।
Mama, Mama.
আমার আম্মা আমার জন্য বাংলাদেশ থেকে পাঠাইছে, আজকে দুই মাস হয়ে গেছে, এখনো কিন্তু আলহামদুলিল্লাহ কিন্তু খুব ভালো আছে।
Rassel.
অল্প দাও, অল্প দাও, বাস শেষ হয়েছে। মায়ের হাতে রান্না কোনোদিন নষ্ট হয় না আলহামদুলিল্লাহ। তা আমার মা এখনো জীবিত আছে, আল্লাহ পাক যেন তাকে ন্যাক হায়াত দান করে। আমার জি
Baba, Baba, Black Panther.
হ্যাঁ, ব্ল্যাক প্যান্থার। আমার বাবা মারা গেছে, আল্লাহ যেন তাকে বেহেশত নসিব করে। আপনারা সবাই আমার আব্বা আম্মার জন্য দোয়া করবেন।
Pim, pim.
ডাউন আমি না শুরু করবো বাবা, বিসমিল্লাহ বলো।
Bismillah.
হম, মাশাআল্লাহ। ডালটা নি দেখি কি অবস্থা। বিসমিল্লাহির রহমানির রহিম। আরে দুষ্টুমি করো না বাবা, খাও খাও।
Shino,
হুম,
Rassel.
go.
অনেক মজা হয়েছে। বিসমিল্লাহ বলছো না আলিফ? বিসমিল্লাহ বলছো নেই? হুম। আলিফ কিন্তু আবার হাত দিয়ে খেতে পারে না এখনো, সে এখনো শেখে নাই হাত দিয়ে খাওয়া। তো Synthia তাকে খাওয়াই দিচ্ছে। তো এখন আবার আমাদের এই সাধারণ জীবন দেখে অনেকে আবার, আমি সবসময় দেখি, বাবা তোমাকে খাওয়াই দিব, খাওয়াই দিব বাবা তোমাকে গরম।
গরম গরম
তো অনেকে আবার এগুলা নিয়ে আমি দেখি সবসময়, আপনারা যখন ভিডিওতে কমেন্ট করেন আমি দেখি যে আসলে বিলাসিতা জীবন থেকে বিরত থাকা যদি কৃপণতা হয় তাহলে ভাই আমরা কৃপণ।
আসসালামু
আমি আমরা সবসময় চেষ্টা করি এখানে বিদেশি মাটিতে আমরা সবসময় সাধারণ একটা জীবনযাপন পার করার।
তাক আ Non, c'est pas beaucoup. Ah.
তো আল্লাহ পাক যে ধরো আল্লাহ পাক যে আমাদেরকে দেয় নাই সেটা বলবো না। আল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে অনেক কিছু দিচ্ছে, আমরা অনেক খুশি আছি, যতটুকু আমাদের দরকার ততটুকুই।
মজা মজা আলি
বাবা খাওয়াই দিচ্ছি, তুমি এটা খায় না, বাবাটা খায় না, ডাইনাতে খাও।
তাক
আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমরা সবাই অনেক ভালো আছি। আপনারা যে কমেন্ট করেন এটা সবসময় আমি দেখি, আমি দেখি হয়তো সবার কমেন্টের উত্তর আমি দিতে পারি না। ঠিক আছে বাবা, কেন এটা খাবা তুমি? যে বাবা দিছি যে এখানে ভিতরে আসো না। তো অনেকে অনেক আপনারা সবসময় দেখি ভালো কমেন্ট করেন, অনেকে আবার জেনেও কমেন্ট করেন না জেনেও কমেন্ট করেন। তো আলহামদুলিল্লাহ ভালোবাসার মানুষই কিন্তু আমাদের সবচেয়ে বেশি। তো আপনাদের সবসময় চেষ্টা করি ভালো কিছু উপহার দেওয়ার জন্য, শালীনতা বজায় রেখে। তো সাধারণ জীবনযাপন করার চেষ্টা সবসময় আমাদের। এখন আবার আমি আমাদের অনেক ভিডিও আছে আমরা হাত দিয়ে ভাত খাই, তো অনেকে আবার জিনিসটা ভালো দিক দিয়া দেখে না। তো আমি মনে করি আমরা হচ্ছে বাঙালি ভাই,
Mocha, mocha.
আমরা যে দেশে যাই না কেন, যেখানেই যাই না কেন, আমাদের সংস্কৃতি যদি সঠিক মূল্যায়ন না থাকে তাহলে আমরা বাঙালি হয়ে লাভ নাই। আমরা আমি হয়তো আপনাদের ভাবি হচ্ছে ফরাসি বা ফ্রান্সের, কিন্তু আলহামদুলিল্লাহ তার মন মানসিকতা আমাদের বাংলাদেশের মানুষের মতো।
মজা আলি না মজা।
Synthia মরিচ নেবা? একটু মরিচ একটু দি, একটু দি Synthia, একটু দি, তোমার একটু দি। Synthia একটু মরিচ খাওয়াচ্ছি দেখি কি অবস্থা। এই যে একটু না, একটু না, একটু না। বিসমিল্লাহ বলে, বিসমিল্লাহ বলে খাওয়া শুরু করে দাও, ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না।
বিসমিল্লাহ।
No, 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 no,
হ্যাঁ হ্যাঁ, আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা, হ্যাঁ খাও।
no, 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 no. Baba, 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 baba.
পানি খাও, পানি খাও, পানি খাও, একটু পানি খাও, পানি খাও, পানি খাও,
Baba, Baba, baba.
পানি খাও। জি বাবা,
Oh, j'en pleure.
No, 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 no.
যা জিতিয়া
Baba.
Ah, zal, zal, zal.
No.
আমাদের জন্য দোয়া করবেন। আমাদের এই সুন্দর পরিবারটা
Hmm.
Et que ça m'a piqué.
আল্লাহ যেন কবুল করে, আর বরকত যেন আমাদের পরিবারে আল্লাহ বাড়িয়ে দেয়। সবার কাছে সে দোয়াই প্রার্থী। তো ভালো লাগতেছে। আমার মায়ের সবচেয়ে আমার আমার এই সবগুলো খাওয়ার মধ্যে সবচেয়ে স্পেশাল খাওয়া হচ্ছে আমার আম্মাজানের, আমার মায়ের বানানো এই ভর্তাটা বাংলাদেশ থেকে আসছে, রসুনের ভর্তা।
Bye. Bye.
আলহামদুলিল্লাহ, এর চেয়ে খুশি একজন প্রবাসীর জীবনে আর কি হইতে পারে? নিজের মা, নিজের
Non.
মায়ের হাতের রান্না বিদেশে বসে আপনি খাচ্ছেন।
Baba. Et là?
আল্লাহ পাক আমার কপালে সেটা রাখছে, আমার রিজিকে রাখছে।
Et là?
আল্লাহ পাকের কাছে অশেষ শুক্রিয়া। বাবা দিয়ে দিচ্ছি, বাবা দিয়ে দিচ্ছি, বাবা দিয়ে দিচ্ছি, বাবা
Mm, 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 mm.
বাবা দিবা। হম, মাশাআল্লাহ, আমার আমাদের আমাকে দিতেছে। দাও দাও। হুম, মাশাআল্লাহ বাবা, thank you বাবা। তুমি বসো বসো বাবা, তোমাকে খাওয়া দিচ্ছি।
Alif.
দেওয়া লাগবে না মামুকে, দেওয়া লাগবে না, তুমি নাও। দেখছেন আমার আম্মাজান কত বড় হয়ে গেছে।
Oh mago, mashallah, Mina, mashallah.
এগুলো হচ্ছে পারিবারিক শিক্ষা। সে তার মার কাছ থেকে এগুলো শিখতেছে,
Non, non, tac, tac.
সে দেখে যে তার মা এগুলো করে, এখন সে করতেছে।
Non, Alif, stop.
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
Non, y a
না বাবা না, মাশাআল্লাহ, আমার আম্মাজান অনেক বড় হয়ে গেছে। যাই হোক, সব ভালো থাকবেন। আজকে পর্যন্তই। আমাদের রান্নাগুলো কেমন হয়েছে সবাই জানাবেন। না বাবা পরে নিব।
Non, tac, Alif.
আজকে পর্যন্ত সব ভালো থাকবেন।
Tac.
হ্যাঁ Synthia, তুমি আল্লাহ হাফেজ বলো।
À la paix.
আল্লাহ হাফেজ। সবাই দোয়া করবেন আমাদের জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
Acayip.